একটা পুকুর আছে, পুকুরে তো পানি নাই।
যাদের টাঙ্কি করা আছে তাদের ওখান থেকে নিয়ে আসি।
জমিতে পানি দিতে পারছে না, সেচ দিতে পারছে না।
ওয়াটার রিসোর্স প্ল্যানিং অর্গানাইজেশন ওয়ারপোর গবেষণা তথ্য মতে, রাজশাহীর বরেন্দ্র অঞ্চলের ৭১ ভাগ এলাকা মাঝারি, উচ্চ ও অতি উচ্চ পানি সংকটাপন্ন। গেল বছর জেলায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়েছে। এতে ভূগর্ভস্থ পানির পুনর্ভরণ না হওয়ায় গড়ে এ অঞ্চলে ৪ ফিট করে নেমেছে পানির স্তর। সেই সঙ্গে অস্বাভাবিক হারে বাড়ছে তাপমাত্রা। তানোরের পাচন্দর ইউনিয়নে পানি সংকট সবচেয়ে বেশি। এখানকার বাসিন্দারা প্রায় ১ কিলোমিটার দূর থেকে সংগ্রহ করছেন তাদের গৃহস্থালী কাজ ও খাওয়ার জন্য পানি। একই চিত্র বাঘা উপজেলার কয়েকটি গ্রামে। টিউবওয়েল ও ডিপ টিউবওয়েল দিয়ে উঠছে না পানি। এসব গ্রামের মানুষকেও পানি সংগ্রহের জন্য ছুটতে হচ্ছে দূর দূরান্তে।
আমরা অনেক দূর থেকে পানি ঢোয়া খুব কষ্ট করে খাই।
একটা পুকুর আছে, পুকুরে তো পানি নাই, ওই মোটরের পানি নিয়ে যাই আমরা, সব কিছু করি, খাই।
যাদের টাঙ্কি করা আছে তাদের ওখান থেকে নিয়ে আসি, দু কলসি এক কলসি এরকম করে নিয়ে এসে খাই।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
পানির অভাবে ও বৈশাখের খরতাপে কৃষিজমি ফেটে চৌচির। ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাওয়ায় মিলছে না সেচও।
চতুর্দিকে যে এগুলো দেখেন, এগুলো সব ফাইটা আছে, হ্যাঁ, পানির সমস্যার জন্য।
পানি উঠছে না, টিউবওয়েলে পানি কম উঠছে, উঠে মনে করেন কি জমিতে পানি দিতে পারছে না, সেচ দিতে পারছে না, খুব সমস্যা আমাদের।
গবেষকরা বলছেন, অনাবৃষ্টি, তাপপ্রবাহ, প্রচণ্ড খরায় রাজশাহী অঞ্চলে ভূগর্ভস্থ পানির স্তর নামছে দ্বিগুণ হারে। এভাবে চলতে থাকলে আগামী ২৫ থেকে ৪০ বছরের মধ্যে এই অঞ্চলে মাটির নিচে পানি থাকবে না।
গত বছর বৃষ্টির কম হয় এবং ভূগর্ভস্থ রিচার্জ যে পুনর্ভরণের যে বিষয়টি সেটা কম হওয়ার ফলে এখানে এটা দ্বিগুণ নেমেছে এবছর।
১৯৮৫ থেকে ১৯৯০ সাল পর্যন্ত বরেন্দ্র অঞ্চলে ভূগর্ভস্থ পানির গড় স্তর ছিল ২৬ ফুট নিচে। খাওয়ার পানি ছাড়াও কৃষি জমিতে সেচ এবং মাছ চাষে অতিরিক্ত ভূগর্ভস্থ পানি উত্তোলন করায় ২০১০ সালে পানির গড় নিম্ন স্তর ছিল ৫০ ফুট। ২০২১ সালে ভূগর্ভস্থ পানির গড় নিম্ন স্তর আরও নিচে নেমে দাঁড়ায় ৬০ ফুটে। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।